নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো এখন হচ্ছে সন্ধ্যেবেলা, সন্ধে 6:30 5:30 বাজে, 5:35। তো এখন বেরিয়ে পড়ছি, রেডি হয়ে গেছি। তো চলো এখন যাবো একটু বারুইপুরে, আর বারুইপুরে যাবো একটু মেলায়। তো এখন তো অল্প অল্প ঠান্ডা পড়ে গেছে, আর ওই অল্প অল্প ঠান্ডায় মেলায় ঘুরতে ঘুরতে ভীষণ মজা লাগে। তো চলো আজকে বারুইপুর মিলন মেলায় তোমাদের নিয়ে যাব। তো তোমরা অবশ্যই সাথে থাকো, আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। তো চলো let's go.
তো দেখো বন্ধুরা, তারপরে তো চলে এলাম সোনারপুর থেকে ট্রেন ধরে বারুইপুরে। আর বারুইপুরে এখানে এসে আমি দেখো 4 নম্বরের দিকে হেঁটে চলে আসছি। আর 4 নম্বরটা দেখো কতটা ভিড়। আর এই সময় না নামখানা ট্রেন দিয়েছিল, তো সেই কারণেই 4 নম্বরটা পুরো একদম লোক ঠাসা রয়েছে দেখো। তো আমি একদম 4 নম্বরের পাশে এই যে অটো স্ট্যান্ড, এখানে চলে এসেছি। সেখান থেকে অটো ধরে যাব বারুইপুর মিলন মেলা। তো মিলন মেলার জন্য কিন্তু অটোগুলো আলাদা ছিল, তো একটু ভেতরে ঢুকে যেতে হবে, গিয়ে অটো ধরা যাবে। সামনে অটোগুলো মিলন মেলায় যাচ্ছিল না বন্ধুরা। তো চলো যাওয়া যাক, এখান থেকে অটো নিয়ে নেবো। তো 10 টাকা করে ভাড়া। তো অটোয় উঠে চলে এসেছি দেখো কাছাকাছি। আর রাস্তাটা বেশ জাম ছিল যেহেতু মেলা হচ্ছে। আর এখান থেকে দেখো লাইটিং দেওয়া শুরু হয়ে গেছে। তো এসব জাম কাটিয়ে তারপর অনেক তাড়াতাড়ি করে চলে গেলাম একদম মেলা প্রাঙ্গণে। তো বারুইপুর মিলন মেলাটা প্রতি বছর কিন্তু আমাদের বারুইপুরে হয়, তো খুব সুন্দর মেলাটা হয়। আর ওই দেখো আমরা এবার রাস্তা পার হব, অটো থেকে নেমে গেছি, নেমে এবার রাস্তা পাবো। তো অনেক রাইড এসছে বন্ধুরা, দুর্ধর্ষ মেলাটা হয়েছে। তো যদি কেউ না আসো অবশ্যই এসে ঘুরে যেও। আর এই দেখো এখানে টিকিট কাউন্টার, তো এই মেলায় কিন্তু টিকিট কেটে ঢুকতে হবে। তো এই শীতকাল মানেই তো মেলায় মেলা। তো মেলা ঘুরতে কে কে পছন্দ করো? আমার তো ভীষণ ভালো লাগে। আর রং বেরঙের বিভিন্ন ধরনের জিনিস কেনার থেকে আমার বেশি দেখতে ভালো লাগে। তো দেখো আমি এখান থেকে টিকিট নিয়েছি, 15 টাকা করে পার হেড টিকিট, ঠিক আছে। তো টিকিট নিয়ে এবার চলো ভেতরে এন্ট্রি করি। তো এখানে তো সব মেয়েরা দেখলাম এখানে দাঁড়িয়ে আছে সিকিউরিটি হয়ে, তো ওরাই টিকিট দেখে ঢোকালো। তো দেখো চলো এবার ভেতরে ঢুকেই একদম ডান হাতে দেখো কী কী দোকান রয়েছে, চলো দেখতে থাকি আর তোমাদেরকেও নিয়ে দেখি। তো দেখো এখানে সব জিনিসপত্র, টেবিল চেয়ার এগুলো, আলমারি থেকে শুরু করে সব কিছু, জুসার সব কিছু একদম ঢুকেই ডান হাতে এই দোকানটা পাবে। আর তারপরে এই যে কুর্তির দোকানগুলো, তো কুর্তিগুলো কিন্তু সুতির কাপড়ের খদ্দরের বিভিন্ন ছিল। তো সাইজ অনুযায়ী দাম, ওরা আবার ডিসকাউন্টও দিচ্ছিল। তো এখানে দেখো চলে এলাম, এখানে এই এক্সেল সাইজ এরকম কুর্তিগুলো বলছিল, প্রচুর দাম বলছিল। এখানে 300 টাকা, হ্যাঁ 400 টাকা, এই সাদা কুর্তিটা 450 এরকম সব বলছিল। তা ডিসকাউন্ট দেবে, ডিসকাউন্টে আর কত দেবে, 10-20 টাকা ছাড় দেবে, হ্যাঁ কিন্তু দাম অনেক। তো যাই হোক, এবার চলো অন্য দোকানে যাই। আর শীতকাল যেহেতু, এখানে কিন্তু শীতের জ্যাকেট থেকে শুরু করে সব কিছু। আর সব থেকে আমার ভালো লেগেছে এই ঘরের পর্দাগুলো, এখানে বেশ কম দাম ছিল, 100 টাকা 150 টাকার মধ্যে। তো খুব ভালো। এখানে দেখো বালিশের কভারগুলো রয়েছে, মানে ঘরে যাবতীয় সব রকম জিনিস কিন্তু এই মেলার প্রাঙ্গণে তোমরা পেয়ে যাবে। তো বালিশের কভারগুলো রেটটা দেখেই নিলে। এবারে দেখো পরপর আরও একটা কুর্তির দোকান, দেখো প্রচুর কুর্তির দোকান বসেছে। তো এখানে কিন্তু মানে ছোটো মানে আমরা যে আগে পিয়ালি মেলায় গিয়েছিলাম, তাতে কিন্তু বারুইপুর মিলন মেলার জায়গাটা একটু শর্ট মনে হলো, কিন্তু বেশ অনেক দোকান রয়েছে পরপর সাজিয়ে। আর এখানে দেখো কাপ প্লেটের দোকান, ডিনার সেট, বিভিন্ন রকম কিছু পাওয়া যায় এখানে। তো এই ডিশগুলো আমি তো দেখছিলাম, ডিশগুলো তো ডিশগুলোর দাম জিজ্ঞেস করছিলাম। তারপরে দেখো জুসার, বিভিন্ন রকম ডিনার সেটগুলো খুব ভালো লাগছিল। এই যে দূরে রয়েছে ওপরের দিকে, এগুলো ঘরে সাজিয়ে রাখতে দারুণ লাগে। তো যাই হোক, এগুলো আমার সবই আছে। আর এই এখন এই যে উঠেছে না, এই যে সাদা সাদা কাপগুলো, চা খেতে কিন্তু বেশ মজা লাগে, হ্যাঁ, তো বিশেষ করে দুধ চা খেতে। তো যাই হোক, এটা একটা কেনার ইচ্ছা, পরে কিনে নেবো আমি। তো মেলা থেকে আমি কিছুই সেরকম কিছুই কিনিনি, শুধু খেয়েছি। তো কেনার কিছুই থাকে না জানো তো, সবই রয়েছে আমার। তো ওই জন্য ওই মেলায় যাই আর খেয়ে খেয়ে চলে আসি, কী করব। আর এই যে গামছা ডিজাইনের কী সুন্দর ইয়েটা দেখছে ফকটা, এখন এই গামছা ডিজাইনের ব্লাউজ থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে সব কিছু বেরিয়ে গেছে, মেয়েদের জামা থেকে শুরু করে। তো এবারে দেখো প্লাস্টিকের দোকান। তো বললাম না, এখানে মানে সংসারের যাবতীয় সমস্ত কিছু তোমরা এখানে পেয়ে যাবে। আর এখানে দেখো পালাজো বিক্রি হচ্ছিল, তারপর শীতকালে পরার জন্য উলের পালাজো বিক্রি হচ্ছে, এই দেখো সব 200 টাকা 150 টাকা বিভিন্ন দামের। তো দেখো এই যে কাচের কড়ির প্লেট, এই দোকান কিন্তু অনেকগুলো এখানে বসেছে। আর এখানে দেখো পরপর এখানে জামা কাপড় বিক্রি হচ্ছে, শীতের পোশাক, ওড়না, বিভিন্ন কিছু, মানে কি নেই এই মেলাটায়, কি নেই বলো তো। আর এই একটা সিটি গোল্ডের দোকান। তারপরে দেখো এই ফুলের দোকান, এই ফুলের দোকানটা দেখে কিন্তু আমি দাঁড়িয়ে পড়েছিলাম, এত সুন্দর সুন্দর ফুল যে বন্ধুরা কি বলবো।
তো ফুলগুলো সত্যিই ব্যাপক লাগছিল দেখো, আর ঘরে সাজিয়ে রাখলেও খুব সুন্দর লাগে। তো এই ফুলের দোকানে আমি বেশ কিছু ফটো তুলে নিয়েছিলাম। নেওয়ার পরে দেখো দোকানটা একটু ঘুরে দেখাচ্ছি। তো দোকানদার একটু রাগ করছে আর কি, যে ফটো তুলতে বারণ করছিল, কারণ ওর বিক্রি বাট্টা কিছুই হচ্ছিল না, সেই জন্য ওর মনটা খারাপ ছিল। তো তারপরে দেখো চলে এলাম পিঠের দোকানে। তো শীত মানেই তো পিঠে। তো এখানে দেখো পিঠেগুলো কত রকমের পিঠে। যাই হোক, এখানে বন্ধুরা পিঠে কিন্তু ট্রাই করলাম, তবু মার হাতে পিঠের স্বাদ কিন্তু পেলাম না। আমার মা যা সুন্দর পিঠে বানায় সেই স্বাদ ওরা করতে পারেনি। তো এখান থেকে আমি এই পিঠেটা খেতে খুব ভালো লাগছে, যে মালপোয়া করে উপরে ক্ষীর দেওয়া, তো এটা খাইনি। যাই হোক, পাটিসাপটাও এখানে প্রচুর দাম বলছে। একটা পাটিসাপটার দাম 35 টাকা, 40 টাকা, বিভিন্ন যে যা পাচ্ছে রেট বলছে। কিন্তু কি বলতো, আমি একটা চুষি পিঠে নিয়েছিলাম। তো চুষি পিঠেটা খেয়ে আমার অভিজ্ঞতা আমি যেটা বলছি একদমই ভালো লাগেনি। তো মায়ের হাতের স্বাদ তো আমি পেলামই না, তো গুড়ের কোনো গন্ধ পেলাম না। যে আমরা যেমন ঘরে নলেন গুড় দিয়ে করি বা পাটালি দিয়ে করি, হ্যাঁ খেজুর, কিন্তু সেই সব কোনো টেস্টই আমি পাইনি। তো যাই হোক, ওখান থেকে একটু ট্রাই করে নিলাম, নিয়ে তারপরে একটা রসবড়াও খেয়েছিলাম। রসবড়াটা ভালো ছিল, হ্যাঁ, বিউলির ডালের রসবড়া। তারপরে দেখো আচারের দোকান, আচার দেখলেই তো জিভে জল আসে, কিন্তু এখন যা আচারের দাম হয়েছে না যে কি বলবো। আর এই যে হজমিগুলিগুলো, এইগুলো আমার খুব পছন্দের। এখানে 60 টাকা করে সব বলছিল, তো এই জন্য নিলাম না। তো চলো আরও মেলায় ঘুরবো, পরে নিয়ে নেবো। তো এখানে দেখো কত বল, এই বলগুলো দেখতে না ব্যাপক লাগে। ছোটোবেলায় এই বল দিয়ে অনেক খেলাধুলা করেছি। তো এগুলো তো আমাদের ব্যবসা ছিল এই বলগুলো, তো প্রচুর খেলতাম বল নিয়ে, জানো তো। তো দেখো কত বল, আর বাচ্চাগুলো কি মজা করছে। আর এখানে প্রচুর খাবারের দোকান রয়েছে, কি নেই। আর প্রচুর রাইড এসছে, প্রচুর রাইড। কারা কারা রাইড চড়তে ভালোবাসো অবশ্যই চলে আসবে। তো দেখো পরপর অনেক রাইড, ছোটদেরও যেমন এসছে বড়দেরও, ছোটদের বোর্ডিং থেকে শুরু করে সমস্ত কিছু এখানে রয়েছে। আর বড়দের তো দেখতেই পাচ্ছ পরপর সব রয়েছে। তো আমি তো নাগরদোলা চড়তে ভীষণ ভালোবাসি, তো এখানে কিন্তু আমি নাগরদোলাটা চড়েই নিলাম। তো রেট কিন্তু অনেকটাই বেশি, 80 টাকা করে টিকিট। তো যাই হোক, তবু উঠলাম, ইচ্ছা তো করে, তো ওই জন্য। আর তারপরে দেখো এখানে একটা মৎস্যকন্যা দিয়ে একটা সার্কাস দেখাচ্ছে বা কিছু, তো ওটা দেখার জন্য তো প্রচুর লোকের ভিড় দেখলাম। আর তারপরে এদিকে দেখো কত ভিড়। তো বন্ধুরা, এবার তো আমি টিকিট কেটে নাগরদোলায় উঠে পড়েছি। তো 80 টাকা করে টিকিট তোমাদের তো বললাম। তো এইখান থেকে মেলাটাকে কত সুন্দর লাগছে দেখো, এই ওপর থেকে কত সুন্দর লাগছে খেয়াল করো। তো ওপর থেকে সত্যি ব্যাপক লাগছিল, ব্যাপক। পরপর কত সুন্দর করে সাজিয়েছে দোকানপাটগুলো, তাই না? ওই দেখো বাচ্চাদের বোটিং, তারপরে এই যে বাচ্চাদের যে লাফায় মিকি মাউসের উপর, আর তারপরে এই দেখো প্লেন, ট্রেন গাড়ি, সমস্ত কিছু রয়েছে, কি নেই। তারপরে নাগরদোলা থেকে নেমেই চলে এলাম পাপড়ি চাট খেতে। পাপড়ি চাট কিন্তু আমার ভীষণ পছন্দের একটা খাবার। তো কে কে খাবারটা পছন্দ করো অবশ্যই জানিও। তো খুব সুন্দর করে পাপড়ি চাটটা বানিয়ে দিয়েছিল, মজা করে খেয়েছি। আর তারপরে দেখো চুড়ির দোকান, চুড়ি দেখলেই তো মেয়েরা একটু দাঁড়িয়ে পড়ে, এটা স্বাভাবিক। তো দেখো কত রকমের চুড়ি, চুড়িতে ভর্তি। তো মনে হয় যে চুড়ির দোকানে গিয়েই একটু হাত বাড়িয়ে চুড়িটা পরে নিই। তো তারপরে দেখো এখানে আবার বডি স্প্রের দোকান। তো বিভিন্ন দোকান এখানে বসেছে, বিভিন্ন পসরা সাজিয়ে সবাই কিন্তু এখানে দোকানদারি করছে। আর মেলাটা কিন্তু বেশ ভিড় ছিল। টিকিট কেটে ঢুকলে কি হবে, ভেতরটা দেখছো যে জমজমাট লোকজন। আর এখানে বাচ্চারা বড়রা কেউ কিন্তু মানে এখানে বোরিং হবে না, সবাই এখানে অ্যাক্টিভিটি করতে পারবে, সমস্ত কিছু আইটেম এখানে রয়েছে। তো চলো এরকম দেখো গলি গলি করে ছোট ছোট করে দোকান করেছে, আর খুব সুন্দর করে মেলাটাকে খুব সুন্দর করে সাজিয়েছে, একদমই অগোছালো নেই। দেখো দোকানপাটগুলো এত সুন্দর করে সাজানো গোছানো, খুব ভালো লাগছিল। তো মেলাতে তো গান চলছিল, সেই জন্য আমি কিছুই তোমাদের দিতে পারলাম না। আর এখানে দেখো চশমার দোকান থেকে শুরু করে সমস্ত কিছু, বাচ্চাদের গাড়ি দেখো পর পর, বাচ্চাদের অনেকগুলো রাইড এসে, অনেকগুলো। তো এখানে দেখো সাজ জিনিসের দোকান পরপর অনেকগুলো রয়েছে, মেয়েদের সাজ জিনিস, কানের সমস্ত কিছু রয়েছে এই দেখো পরপর। তো তারপরে চলে আসবো ফুচকা খেতে। তো ফুচকা কিন্তু এখানে 5টা 20 টাকা করে বিক্রি হচ্ছিল। তো ফুচকাটা কিন্তু ভাই খুব সুন্দর করে বানিয়েছিল, খুব টেস্টি ছিল। তো এখানে খেয়ে নিলাম 5টা ফুচকা। তো বেশি খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু দামটা এখানে তো বেশি, সেই কারণে আর খেলাম না। তো মেলায় এসেছি, শুধু ফুচকা খেয়ে পেট ভরাবো না, অন্য কিছু খাবো। তো সেই কারণে চলে এলাম আবার একটু মেলায় ঘুরতে। আর এখানে দেখো 30 টাকা করে কানেরগুলো সব 40 টাকা করে বিক্রি হচ্ছে। এগুলো আমাদের সব মানে অন্য সময় সব 30 টাকা করে বিক্রি হয়।
তো তারপরে দেখো এই যে এই দিকটা মেলাটা একটু ফাঁকা ছিল, মেলার যত ভেতর দিয়ে ঢুকছি একটু ফাঁকা, ওদিকটা কিন্তু বেশ ভিড়। আর এখানে দেখো ছোটো ছোটো গাড়ি, কত রকমের খেলনা। তো এই বলগুলো না আমার খুব ভালো লাগে, লাইটিং জ্বলে খুব ভালো লাগে, না হলে লাইট জ্বলে তো। তো ওটাই ভাবছিলাম যে একটা কিনবো কি না, তো ব্যাটারি তো শেষ হয়ে গেলে আর অকেজো হয়ে যাবে, তাই এই ভেবে আর কিনলাম না। আর এই দোকানটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে। এখানে মাটির পাত্র, মাটির ঘট, মাটির বোতল, হাঁড়ি কড়া সব মাটি। হ্যাঁ, একটু হাত থেকে পড়লে সব ঢুবুস। তো হাঁড়িগুলো দেখো কত সুন্দর না হাঁড়িগুলো, আর মানে কি সুন্দর মোলায়েম হাঁড়ি কড়াগুলো, হাতের কাজটা খুব সুন্দর। তো এবার দেখো সিটি গোল্ডের দোকানে চলে এলাম। এই দেখো এখানে 400 টাকা, 200 টাকা বিভিন্ন দাম বলছিল এই চুড়িগুলো। এখানে একটু বেশি দাম বলছিল, আমাদের গড়িয়াহাটে চুড়ি কিনি তো আমি, তো ওখানে তুলনায় এখানে কিন্তু বেশি দাম বলছে। তো একই সব জিনিস, একই সব, যতই যা বলুক। তো যাই হোক, এবারে চলো একটু চুড়িগুলো দেখাই, তোমরা দেখো। তারপরে চলে এলাম কুর্তির দোকানে। এই দেখো কত রকমের কুর্তি, কুর্তি, পালাজো সমস্ত কিছু রয়েছে, হাফ প্যান্ট, জার্সি থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে। তো এই দোকানটার ভেতরের দিকেও অনেক কিছু রয়েছে, শীতের শাল থেকে শুরু করে চাদর সব কিছু রয়েছে। তো আমি ভেতরে ঢুকিনি, বাইরে থেকে দেখালাম। এবারে চলে এসেছি ব্লেজার। তো এখানে 800 টাকা করে ব্লেজার বিক্রি হচ্ছে। দেখো কত রকমের ব্লেজার, কত রকমের রঙের ব্লেজার। তো এখানে জ্যাকেটও বিক্রি হচ্ছে, মেয়েদের ছেলেদের সমস্ত কিছু শীতের জ্যাকেট। তো কেউ যদি ব্লেজার কিনতে চাও ওখান থেকে কিনে আনতে পারো, দামটাও ঠিক আছে। আর এবারে চলে এসেছি এই হজমিগুলো কিনতে। এই হজমিগুলো এখানে অল্প করে দিচ্ছে, কিন্তু 20 টাকা নিচ্ছে, কিন্তু আমার ওই জন্য আমি এখান থেকে নিলাম না। এখানে মানে 50 অল্প দিয়েছে আর কি, 50 গ্রাম তো দেবে না। যাই হোক, তো হজমিগুলো আমি পরে কিনে নিয়েছিলাম, 50 টাকা করে সহজ এখানে, সেখান থেকে নিয়ে নিয়েছিলাম। এবারে চলে এলাম একদম মেলার শেষের দিকে। তো একদম শেষ দোকানটা হচ্ছে জিলিপির দোকান। মেলাতে ঢুকতেই ডান দিকে তো তোমাদের বললাম ওইসব টেবিল চেয়ারের দোকান, আর বাঁ হাতে দিয়েছে জিলিপির দোকান। তো মেলায় আসবে জিলিপি খাবে না, এটা কখনো হয়? তো তারপরে একটা দোকান বন্ধুরা চোখে পড়লো, মাছের দোকান। দেখো অ্যাকোরিয়ামটা কত সুন্দর লাগছে, কত রং বেরঙের মাছ, এই হলুদ মাছগুলো, সবুজ মাছ, কত রকমের। আর একটা নতুন মাছ আমার চোখে পড়লো, এখানে দেখো ছোট্ট জায়গায় রাখা আছে, কি সুন্দর পাখনাগুলো, কত বড়, দেখতে পাচ্ছ তোমরা? ওই দেখো ছোট্ট একটা বোতলে রাখা আছে।
তা তোমাদের যখন দেখাতে গেলাম ও না পিছন দিকে চলে গেছে, ওই জন্য দেখাতে পাচ্ছি না। আর এই ছোটো ছোটো মাছগুলো কি ব্যাপক লাগছিল, এই দেখো এদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো ওর পাখনাগুলো এত সুন্দর। আর নিচেও দিকেও অ্যাকোরিয়ামে দেখো মাছ আছে, মানে মেলাতে মাছেরও দোকান দিয়েছে, ভাবতে পারছো কি দোকান নেই। তো বন্ধুরা মেলা তো ঘোরা কমপ্লিট। তো আজকের মতো এখানেই বিদায় নেবো। সবাই কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।